বন্ধুর সরকারি কোয়ার্টারে জমি ব্যবসায়ীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের রহস্য। ঘটনাটি ঘটেছে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগার সংলগ্ন এলাকায় সরকারি কোয়ার্টারে। মৃতের নাম রবি দাস, বাড়ি অযোধ্যানগর। জানা যায় শুক্রবার সন্ধ্যায় বন্ধু গৌতম দাসের কোয়ার্টারে আসে রবি দাস। ওই কোয়ার্টারে ঘর থেকে উদ্ধার হয় রবি দাসের ঝুলন্ত মৃতদেহ। বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। পরিবারের অভিযোগ, জমি কেনাবেচা নিয়ে দীর্ঘদিন ধরেই সমস্যা চলছিল, সেই কারণেই খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. জমি কেনাবেচার ব্যবসা করেন অযোধ্যানগরের বাসিন্দা রবি দাস। শুক্রবার সন্ধ্যায় বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগার সংলগ্ন এলাকায় বন্ধু গৌতম দাসের সরকারি কোয়ার্টারে আসে রবি দাস। যদিও সেই সময় কোয়ার্টারে ছিলেন না গৌতম দাস, ওনার মা একাই ছিলেন। কিছুক্ষণ পরেই কোয়ার্টারের ঘর থেকে উদ্ধার হয় রবি দাসের ঝুলন্ত মৃতদেহ। খবর পেয়ে ছুটে আসেন বন্ধু গৌতম দাস ও রবি দাসের স্ত্রী সহ পরিবারের লোকেরা। মৃতদেহের কাছ থেকে উদ্ধার হয় একটি সুইসাইড নোট।
ও মাঝে মধ্যে আসে ওদের ফ্যামিলির, মানে জানাশোনা ওই ইয়ার থেকে, ঠিক আছে, ওই যেহেতু হরিদাস মাটিতে আমি থাকি বলে উম, ওই নিয়ে মাও চিনে, ঠিক আছে। ও এসে হঠাৎ মাকে বলেছে, মাসিমা একটু উম, জল খাবো খুলেন, একটু জল।
হুম।
আমি মা যেটা বললো আমাকে, বললো মাসিমা একটু জল খাবো খুলেন। দিয়ে ঢুকেছে মা, দিয়ে মায়ের সঙ্গে কি কথা হয়েছে, দিয়ে হঠাৎ করে মা তো ওদের রাস্তায় অনেক লোকজনকে চেষ্টা করেছিল উম, মানে বলার, কিন্তু বয়স্ক মানুষ বলে পাগল বলে সরিয়ে দিয়েছে, তাই মা যেটা বলছে। তারপরে হঠাৎ মা কিছু না পেয়ে আমাদের অযোধ্যানগর বাড়ি চলে গেছে। তখন গিয়ে আম- খবর দেয়, তখন তো মানে দৌড়ে আসি। মায়ের কাছে ফোন ফোনও ব্যবহার করতে জানে না, হ্যাঁ, এই কারণেই।
কিছু কি সমস্যা ছিল?
সমস্যা ওদের ব্যাপারটা দাদা বলতে পারবো না। দেখুন, উনি ব্যবসায় করতেন।
কি কাজ করতো?
ছেলেরা চলে গেল, মানে পাঁচ মিনিটও লাগেনি চলে এসেছে রবি। তা বললাম বাবা এত রাত্রি এলা কেন? বললাম পাঁচ মিনিট বসি চলে যাব। হুম, আর কিছু কথা হয়নি।
আচ্ছা। দিয়ে তারপরে?
তারপরে আমাকে বললো ভাত খেয়ে নিন। দিয়ে আমি ভাত খেতে বসলাম। তারপর দেখছি খুটুস খাটুস কিছু না, ঘরে গিয়েছে। তা আমি উঠে ভাতটা ছেড়ে দিয়ে উঠে দেখছি, তখন দেখছি ওইরকম কথা। ও এসেছিল বোধ হয় সাড়ে আটটা।
রাত্রিরে?
হুম হুম।
কালকে রাত্রে? তারপরে?
ছেলেরা রান্না টান্না করে চলে গেল।
তারপরে রবি আমি বলছি, বাবা এত রাত্রে এসো না, বুড়ো মানুষ, আমি শুভ পাঁচ মিনিট বসি মাসিমা চলে যাবো। ভাত খেতে বসবো, রবি বললো ভাত খেতে বসবো। ঠাকুর খেয়ে দু গাছ খেয়েছি, দিয়ে জলটা খেয়ে দেখছি আবার টুপি মেরে দেখছি ওরকম ব্যাপার। না প্রায় আসতো না, খুব কমের উপরে আসতো।
বন্ধু বলে আসতো,
হ্যাঁ হ্যাঁ, একটু চাটা খেতে চলে যেত।
দিয়ে শুতে এসেছিল কালকে?
না না, সে তো আসেনি।
তাহলে
বললো আমাকে পাঁচ মিনিট বসতে দেন, আমি এক্ষুনি চলে যাবো। মেরে কোনো রবি বেরাচ্ছে না কেন, দেখছি ওইরকম ব্যাপার। তারপর তখন আমি দূরে দূরে বেড়াচ্ছি লোক ডেকে ডেকে।
খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। শ্রী শোভা দাসের অভিযোগ, ব্যবসার পার্টনার বাপ্পি দেবনাথ, ধ্রুবজ্যোতি সরকার, হরিদাসমাটি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রাজা দাসের সঙ্গে জমি কেনাবেচা নিয়ে দীর্ঘদিন ধরেই সমস্যা চলছিল। রবি দাসকে চোর অপবাদ দেওয়া হয়েছিল বলেও অভিযোগ, সেই কারণেই খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বহরমপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ওই গুড্ডি এসে আমাকে, গৌতমদার মেয়ে গুড্ডি এসে নিয়ে গেল কোয়ার্টারে। হ্যাঁ, তারপরে বলছে তুমি ঘরে গিয়ে দেখো গা। ঘরে গিয়ে দেখছি ফ্যানের সঙ্গে দড়ি দিয়ে ঝুলছে। ও জমির ব্যবসা করতো, হ্যাঁ জমির ব্যবসা করতো তিনজন, তিন চারজন লোকের সঙ্গে। একজনের নাম বাপি দেবনাথ, লীলা নার্সিংহোমের মালিক ধ্রুবজ্যোতি সরকার তার নাম। হ্যাঁ, আমাদের হরিদাস মান্ডির হচ্ছে রাজা প্রধান, এর সঙ্গে জড়িত আছে রাজা দাস টাইটেল, আমাদের ওখানকার প্রধান। তা আমার হাজবেন্ডের ভাই, হ্যাঁ বুলু সঞ্জীব মিত্র, এরা সবাই মিলে থ্রেডিং দেওয়া, অপমান করা, সব সময় অপমান করতো। চার মাস ধরে খুব অপমান করেছে, ক্লাবে চোর বলেছে। হ্যাঁ, বাড়ি থেকে সবাই আমাদেরকে কি করেছে, পাড়ায় কারোর সঙ্গে মিশতে দিত না, যেখানেই যেত এই সঞ্জীব মিত্র বলে বেরিয়েছে যে রবিদাকে আমি চোর বানিয়ে দিলাম। যেখানে যেখানেই যেত সবাই চোর বলতো, কিন্তু মানুষটা কারোর পয়সা কোনোদিন মারেনি। আপনারা আপনার আমাদের পাড়ায় এসে খোঁজ নিবেন।
তাহলে আপনার কি মনে হচ্ছে যে আত্মহত্যা করতে নিজে বাধ্য হয়েছে?
একটা আত্মহত্যা কি, আমার তো মনে হচ্ছে ওরা মেরে টাঙিয়ে দিয়েছে, ওরা মেরে টাঙিয়ে দিয়েছে। যে আত্মহত্যা করবে, হ্যাঁ গলায় দড়ি দিলে তাই হিসু করবে, হাগু করবে, তার জিভ বেরিয়ে থাকবে, এদিকে লালসা পড়ে থাকবে, কিছু নাই, কিছু পড়ে নাই। গৌতম দার কোয়ার্টারে করেছে, কিচ্ছু নষ্ট করেনি তার বাড়ির।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে south Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু।
ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, innerwear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।